নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে আয় ফিরে আয়, আয় ফিরে আয় এই সিনেমাটা নিয়ে, এই সিনেমা যে নাটকটা নিয়ে, যে নাটকটাতে আমরা লিড চরিত্রে দেখেছিলাম অপূর্ব এবং মেহজবিনকে। এবং অপূর্ব এবং মেহজবিন কোনো নাটকে অভিনয় করা মানে সেই নাটকের মধ্যে প্রেমের গভীরতা, প্রেমের সম্পর্কের বিষয়টা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এবং স্পেশালি অপূর্ব এবং মেহজবিনের মধ্যে যে কেমিস্ট্রিটা, সেটা দারুণভাবে ওয়ার্ক করে যে কোনো নাটকে। তো এই নাটকটা একটা অসাধারণ নাটক, যেটা একটা প্রেমের অসাধারণ গল্প নিয়ে নাটকটা তৈরি হয়েছে। এবং এই নাটকে আমরা যে সুন্দর একটা মিষ্টির মধুর সম্পর্ক দেখতে পাই, সেটা ব্যাপক ছিল। এবং লাস্টের টুইস্ট অ্যান্ড টার্ন এমন কিছু রয়েছে যেগুলো দেখলে না আমি জাস্ট চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, এত ভালো একটা নাটক। নাটকটার নাম হচ্ছে আয় ফিরে আয়। তো আয় ফিরে আয় নাটকটা নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে দেখে নেব এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে, এবং তারপরে নয় নাটকটার বিষয়ে ডিটেলসে আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন S.R. Majumdar এবং ছবি নাটকটার গল্পও লিখেছেন হচ্ছে S.R. Majumdar. নাটকটার চিত্রনাট্যের কাজ করেছেন S.R. Majumdar. ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে S.R. Majumdar. নাটকটার প্রযোজক হিসেবে কাজ করেছেন তানভীর মাহমুদ এবং ছবিটাতে নাটকটাতে অভিনয় করেছে অপূর্ব এবং মেহজবিন সহ আরও অনেকে। তো এই নাটকটা দুটো মানুষের গল্প বলা হয়, দুটো দম্পতির গল্প বলা হয়। তারা একটা দম্পতি জীবনে তারা নিজেদের মধ্যে সুখ দুঃখ, ভালোবাসা, প্রেম সমস্ত কিছুটা নিজেদের মধ্যে ভাগ করে নেয়। এবং আমরা একটা টাইমের পর দেখতে পাই যে মেহজবিনের একটা ক্যারেক্টারটার সাথে আর কি অপূর্বর ক্যারেক্টারটার একটা বিশাল টুইস্ট অ্যান্ড টার্ন ঘটে। কী সেটা ঘটে সেটা আমি বলছি না। এবং তারপর তাদের মধ্যে যে ইমোশনাল বিষয়টা ছবির মধ্যে ফুটে ওঠে না, সেটা জাস্ট আপনাকে কাঁদিয়ে দেবে। এবং অপূর্ব এবং এই মেহজবিনের মধ্যে কেমিস্ট্রিটা এত দারুণভাবে ওয়ার্ক করেছে না নাটকটার মধ্যে, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। 44 মিনিটের নাটক আপনাকে 44 ঘন্টা মজা দেবে ভাই। কি নাটক ভাই, সেরা সেরা নাটক করেছে, সেরা নাটক। এবং অপূর্বর এই নাটকগুলো দেখে সত্যি বলছি, বাংলা সিনেমা বলি আর হিন্দি সিনেমা বলি, সাউথ সিনেমা বলি, দেখতে ইচ্ছে করছে না। মানে নাটকগুলো এত সুন্দরভাবে তাদের প্রেজেন্টেশন এবং যেভাবে দুজনের কেমিস্ট্রি এক এক করে ওয়ার্ক করছে না, সেটা দেখতে ব্যাপক লাগে। এবং ওই যে একটা বললাম মেহজবিনের একটা জায়গা রয়েছে, সেই জায়গাতে মেহজবিনের পারফরমেন্স দেখবেন, মেহজবিন এবং অপূর্বর মধ্যে ওই যে একটা সংলাপ হবে না, ওইখানে আপনার চোখ দিয়ে জল ধরে রাখতে পারবেন না, এত সুন্দর একটা পারফরমেন্স রয়েছে। তো আমি এক কথাই বলতে পারি, এই নাটকটা জাস্ট আউটস্ট্যান্ডিং নাটক, আউটস্ট্যান্ডিং। আমার কাছে এক কথা বলে ব্যাপক লেগেছে নাটকটা। এবং সত্যি কথা বলছি, তোমাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করবো, এই নাটকটা না দেখে থাকলে অবশ্যই গিয়ে দেখো। তোমাদের আর যারা যারা নাটকটা দেখেছো, তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানাতে ভুলো না। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।